জি ভাই ভালো ভালো আছেন?
একশো পার্সেন্ট মাস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, চলে আসলাম সাভার নবীনগর দীপু বার্ড হাউস। তো চলুন ভিউয়ার্স দেখে আসি দীপু বার্ড হাউসের নতুন নতুন কি কালেকশন আছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো চলুন ভিউয়ার্স দেখে আসি কী কী মিউটেশন পাখি আসছে, কেমন দাম বিক্রি হবে, আর ঈদের আগে পেয়ে যাবেন ধামাকা কিছু অফার। তো চলুন প্রতিটা পাখিতে অফার পেয়ে যাবেন। তো দেখে আসি কী কী মিউটেশনের পাখি উঠছে। আসলে অনেক সুন্দর দুই পিস পাখি আছে, তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম দীপু ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সাইফুল ভাই?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
এই তো আল্লাহ পাক রাখতে ভালো আছেন।
অনেক সুন্দর দুই পিস পাখি আছে। এটা কি ইন্ডিয়ান রিংনেট?
জি, এটা ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি, সাত থেকে আট মাসের বেবি।
সাত থেকে আট মাস বয়স।
জি জি
এগুলা কি নিয়ে ভাই কথা শিখাইতে পারবে?
হ্যাঁ, যারা চাচ্ছেন যে আপনি কথা শিখাবেন এবং টেম করবেন তারা এই প্যারেন্টসটি নিতে পারেন।
হ্যাঁ
এটা একশো পার্সেন্ট মেল ফিমেল কনফার্ম। এখন বর্তমানে নিচে যে পাখিটা আছে, এই পাখিটা হচ্ছে উপরে যে পাখিটা উঠতেছে, এই যে ঝুলতেছে, এটা হচ্ছে ফিমেল।
হ্যাঁ
আর খাঁচার কোনায় যেটা আছে এটা হচ্ছে male. Male female hundred percent confirm. যারা অনেকদিন যাবৎ কথা শেখানোর জন্য টিয়া পাখির একটু বড় সাইজের বাচ্চা খুঁজছিলেন, যে আপনারা নিজে একা একা খাওয়াইতে পারবেন না, একা একা সে খেতে পারবে, শুধু কথা শেখাবেন এবং টেম করবেন, তাদের জন্য এই জোড়াটা।
হ্যাঁ
এটা দাম রাখা যাবে হচ্ছে চার হাজার টাকা ফিক্সড প্রাইস। আর আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে একশো টাকা সম্মান করা যাবে, তিন হাজার নয়শো টাকা। আর পাখিগুলা জি জি পাখি যান, আমি আরো একশো টাকা কমিয়ে দিলাম ঈদ উপলক্ষে।
তিন হাজার নয়শো টাকা। না ভাই আর একটু কমাই দেন ঈদের জন্য।
আর আমরা কিন্তু এই পাখিগুলো সারা বাংলাদেশে সব জায়গায় ডেলিভারি করি, সব জায়গায়। আপনারা যে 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 যেখান থেকে ভিডিওটা দেখবেন সব জায়গায় এই পাখিগুলো আপনারা ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে আমরা ক্যাশ অন ডেলিভারি দিই, ঢাকার বাইরে সম্পূর্ণ পেমেন্ট করলে পরিবহন বাসে চৌষট্টি জেলাতে পাঠিয়ে থাকি।
ভাই এই টিয়াটার আবার এই পাক দেখা যায় হলুদ হলুদ আছে একটা।
এটা হচ্ছে আপনার ওই হালকা একটা মানে হলুদের আবরণ আছে, তবে হলুদের আবরণ কিন্তু ভাই এটাকে দেখতে কিন্তু আরো অনেক সুন্দর লাগে।
হ্যাঁ এটা তো অনেক সুন্দর পাখিটা, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
আর এই পাখিগুলো কিন্তু ভাই খুব ভালো কথা বলতে পারে।
কথাও শিখবে না?
আপনারা ছোট ছোট যে ওয়ার্ড গুলো আছে, মা, মিঠু, তারপর হচ্ছে খালা, মাম্মি, তারপর হচ্ছে আপনার ওই বিড়ালের ডাক, মুরগির ডাক, সব ডাক আপনারা যদি এদেরকে দেড় থেকে দুই মাস ট্রেনিং করান, এটা খুব ভালো কথা বলে ভাই, অবিশ্বাস্য কথা বলতে পারে এই পাখিগুলো।
হ্যাঁ অনেক সুন্দর এই পাখিগুলো, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করবে।
আর দামও কিন্তু পাচ্ছেন ঈদ উপলক্ষে একদম পানির দাম, যেটা কিন্তু বর্তমানে বাংলাদেশে কোনো জায়গায় কোনো পাখি সেলাররা কিন্তু এই প্রাইজে বিক্রি করতেছে না, মাত্র পানির দাম ভাই।
এই দামে দিবে না।
চিন্তা করা যায় আটত্রিশশো টাকা, অসম্ভব।
আটত্রিশশো টাকা টিয়া পাখি, অনেক সুন্দর এই পাখিগুলো মাশাআল্লাহ। অনেক সুন্দর আরেক পেয়ার পাখি আছে ভাই, এটা কি রানিং পেয়ার?
এটা একদম সম্পূর্ণ রানিং পেয়ার। আগে হচ্ছে ভাই দুইবার ডিম বাচ্চা করা আমার নিজের খামারে। আর আপনারা অনেকে বলতে পারেন যে ভাই রানিং পেয়ার এত ছোট খাঁচাই কেন?
হ্যাঁ
আসলে কারেন্ট চলে গেছে, অন্ধকার জনিত কারণে এটা হচ্ছে আপনার ছোট একটা খাঁচা, আপনাদের যেন ক্লিয়ার দেখতে পারেন পাখিটা।
হ্যাঁ
ছোট একটা খাঁচা বাইরে আইনা আপনাদের ক্লিয়ার দেখাইতেছি। যে পাখিটা গলায় মালা আছে এটি, এটা হচ্ছে মেল পাখি, আর যেটা মালা নাই এটা হচ্ছে ফিমেল পাখি।
হ্যাঁ
পাখি জোড়াটা অরিজিনালি হচ্ছে বন্ডিং জোড়া, এটা কিন্তু কোনো ধরা কিংবা ওয়াইল্ড বার্ড না, এটা হচ্ছে অরিজিনাল হোম ব্রিডের পাখি।
হ্যাঁ
এটা হচ্ছে বছরে দুইবার ডিম বাচ্চা করে। এক জি জি একটা সময় হচ্ছে নভেম্বর থেকে ডিসেম্বর এদের ব্রিডিং সিজন, আর একটা সময় হচ্ছে এপ্রিল থেকে মে, মানে এখন চলতেছে হচ্ছে মার্চ মাস।
বছরে দুইবার। হ্যাঁ হ্যাঁ
সামনে মাসে আপনি এখন থেকে বড় সাইজের খাঁচা এবং একটা হাঁড়ি কিংবা ব্রিডিং বক্স লাগিয়ে দিলে আপনারা সামনে মাসে এদেরকে দিয়ে ব্রিডিং করাতে পারবেন। আর এরা কিন্তু ভাই চারটা থেকে পাঁচটা ডিম পারে।
চার থেকে পাঁচটা।
জি জি চারটা থেকে পাঁচটা ডিম পারে। আর প্রত্যেকটা ডিমই কিন্তু এরা ফার্টিল করে এবং এদের বাচ্চা কিন্তু খুব যত্ন সহকারে কিন্তু এরা বড় করে।
হুম
অতএব আপনার ওই যে বাচ্চাকে আপনি অনেকে ভাবতে পারেন যে ভাই <clears throat> বাচ্চা হবে, আমি তো হ্যান্ড ফিড করতে পারি না, কিভাবে খাওয়াবো, এটা টেনশনের কোনো কারণ নাই।
হ্যাঁ
এদের বাচ্চা এরা নিজেরাই খাওয়ায় বড় করে। আর পাখিগুলোর সাইজ ভাই এক কথায় চন্দনা টিয়া পাখির মতো অনেক সুন্দর, এবং এদের গায়ে কিন্তু তেল তেল একটা ভাব দেখেন, চিকচিক একটা ভাব আছে আপনার, যেটা আপনাকে খুবই আকর্ষণ করবে এবং আপনার মন খারাপ থাকলে মন অটোমেটিক ভালো করবে।
মাশাআল্লাহ অনেক সুন্দর বিগ সাইজ। হ্যাঁ
আর এই কোয়ালিটি সম্পন্ন পাখি যাদের লাগবে আপনার চ্যানেলে এর আগে একটা ভিডিও আমরা আপলোড করছিলাম, তখন কিন্তু আসলে ভাই খুবই আপনারা আমাকে রেসপন্স দিয়েছেন, খুবই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কল দিয়ে পাগল বানায় ফেলাইছিলেন। তখন কিন্তু আমার কাছে আসলে ভাই ছিল না, বিধায় আমি কাউকে দিতে পারি নাই।
হুম
যাদের দিতে পারি নাই তারা এই ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা যদি আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন, কারণ ভাই সামনে হচ্ছে ব্রিডিং সিজন, এই পাখিগুলোর জন্য অনেক লোকই তাকিয়ে থাকে।
হুম
আর এই সাড়ে চার হাজার টাকার এই জোড়া পাখি আপনারা চিন্তা করছেন যে কতটুকু আপনার পানির দামে পাচ্ছেন, যার এই টিয়া পাখির বাচ্চার দামই ছোট, হ্যান্ডফিড বাচ্চার দামে পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি হয়ে থাকে। এটা কিন্তু পাঁচটা বাচ্চা করে ভাই, অতএব যে চারটা থেকে পাঁচটা বাচ্চা করে।
বাইশ পাঁচটা বাচ্চা করে, চার থেকে পাঁচটা বাচ্চা করে।
অতএব যাদের লাগবে দ্রুত আপনারা দ্রুত যোগাযোগ করবেন, পরে কিন্তু পাবেন না ভাই।
হ্যাঁ ভাই এই পেয়ারটা কত চাইলেন?
এটা একদম রাখা যাবে সাইফুল ভাই, কোনো প্রকার দামাদামি করা যাবে না, একদম ফিক্স সাড়ে চার হাজার টাকা।
না একটু দাম তো কমাতে হবে ভাই, কারণ যেহেতু গরিব পাখির ইউটিউব চ্যানেল।
ভাই আপনি বলছেন বাচ্চা
তাহলে জি
গরিব পাখি, ও আল্লাহ, গরিব পাখি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে যান, আমি এই পাখির সাথে আমি আমার পক্ষ থেকে আধা কেজি খাবার, আমি প্যারট মিক্স খাবার আমি প্রত্যেকটা কাস্টমারে দিয়ে দিব, যান জি একদম ফ্রিতে দিয়ে দিব।
হ্যাঁ ফ্রি দিবেন। তবে এটাকে এখন কি খাবারটা দিতে হবে?
এটাকে প্যারট মিক্স খাবার দিতেছি আমাদের নিজেদের বানানো। আর তাছাড়া আপনারা এই ছোলা বীজে খাওয়াতে পারবেন, আপেল, পেয়ারা, কামরাঙ্গা, কচি ভুট্টা, যত ফল ফ্রুট সব ধরনের খাবার এরা খেতে পারে।
হুম হুম আর ভাই এই ব্রিডিং পেয়ারের ইয়া খাঁচাটার সাইজটা একটু বলে দেন।
এদের খাঁচা সর্বনিম্ন ব্রিডিং যদি আপনারা ব্রিড করাতে চান আঠারো চব্বিশ হাজার খাঁচা দিতে হবে এবং নিরিবিলি পরিবেশ দিতে হবে যেখানে মানুষের গ্যাঞ্জাম কম।
তাই
আর হাঁড়ি কিংবা ব্রিডিং বক্স, মুড়ির টিন যেটাই হোক খাঁচার সাথে যে তার দিয়ে বাইন্ধে এদের ডিম পাড়ার ব্যবস্থা করে দিতে হবে।
হুম ওকে ভাইয়া ধন্যবাদ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর এই যে আরেক পেয়ার পাখি নিয়ে আসতে হবে দীপু ভাই। ভাই এটা কি রানিং পেয়ার?
এটা ভাই সম্পূর্ণ রানিং পেয়ার, এর বয়স হচ্ছে তিন বছরের উপরে।
তিন বছরের উপরে।
জি জি,
এটা কি ডিম বাচ্চা নিছেন একবারও?
হ্যাঁ, আগে প্যারেন্টসটা হচ্ছে একবার ডিম বাচ্চা করা ভাই।
একবার ডিম বাচ্চা করা।
জি জি,
আপনার বাসায় ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ, আমার নিজের কাছে ডিম বাচ্চা করে এবং পাখিগুলো হচ্ছে অরিজিনালি বন্ডিং জোড়া।
হ্যাঁ
আর যেটা গলায় মালা দেখতে পারতেছেন এটা হচ্ছে পুরুষ পাখি, আর নিচে যে পাখিটা আছে এটা হচ্ছে ফিমেল পাখি।
হ্যাঁ। তো পুরুষটার কি আপনি ভাই রানিং পেয়ারের কি খাবারটা দিতে হন?
রানিং পেয়ারকে আমরা ওই যে আপনার প্যারট মিক্স খাবার খাওয়াতে পারেন আপনারা, তারপর হচ্ছে আপেল, পেয়ারা, কামরাঙ্গা, কচি ভুট্টা, তেলাকুচ, সব ধরনের খাবারই টিয়া পাখি খেয়ে থাকে।
তাই
জি জি,
অনেক সুন্দর এই পাখিটা, যদি কারো লাগে ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন। এই রানিং দুই পেয়ার পাখি আছে, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নেবেন। তো ভাই এই পেয়ারটা কত চাচ্ছেন?
এই পেয়ারটা চাচ্ছি ভাই সাড়ে চার সাড়ে চার হাজার টাকা। আগেরটার দাম এবং এটার দাম সেম, আপনারা যেটাই নেবেন সাড়ে চার হাজার টাকা জোড়া রাখা যাবে।
হ্যাঁ না, আগেরটার সাথে তো ভাই এটার কি নেই।
আমি তো আপনাকে প্রথমেই বলছি যে, যে আপনারা আমার কাছে যদি বাচ্চা পাখি কিনেন, তারপরও আমি যে খাবারের অফারটা ঈদের আগ পর্যন্ত এটা আমি সবাইকে দিয়ে দিব।
হ্যাঁ,
এটা এটা আমার পক্ষ থেকে এবং আপনার চ্যানেলের পক্ষ থেকে এটা মানে সামথিং ঈদ উপহার।
ঈদের আগ পর্যন্ত অফার, খাবারের অফার থাকবে, ঈদ উপহার পেয়ে যাবেন, খাবার হাফ কেজি করে খাবার পেয়ে যাবেন।
জি জি,
দেখছেন অনেক সুন্দর এই পাখিগুলো, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন। তবে যেই এত সুন্দর সুন্দর এই পাখিগুলো দেখালাম, এই পাখিগুলো নিবে কিভাবে আপনার কাছ থেকে?
এই তাহলে এটা হচ্ছে আমরা ঢাকার ভিতরে বা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ
আপনারা যারা ঢাকা ভিতরে আছেন, সিটির ভিতরে, তারা এই পাখিগুলো শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডারটা কনফার্ম করে সাথে সাথে আমার যে বিশ্বস্ত পাঠাও রাইডার আছে তাদের মাধ্যমে পাঠিয়ে দিব। পাখিটা হাতে পেয়ে আপনারা সম্পূর্ণ টাকা আমাকে দিতে পারবেন। আর ঢাকার বাইরে যারা আছেন তারা হচ্ছে ডেলিভারি চার্জ এবং পাখির টাকাটা সম্পূর্ণ আগে দিয়ে দিলে এটা আমরা পরিবহন বাসে বাংলাদেশের একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া, টেকনাফ তেঁতুলিয়া যে কোনো জায়গা থেকে আপনারা পরিবহন বাসের মাধ্যমে পাখিগুলো ডেলিভারি নিতে পারবেন।
তাই। তবে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা কেমন?
ঢাকার ভিতর ডেলিভারি চার্জ হচ্ছে তিনশো থেকে চারশো টাকা, ঢাকার বাইরে হচ্ছে পাঁচশো থেকে ছয়শো টাকা। আর আমি নাম্বারটা বলে দিচ্ছি, এটা আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ পাবেন। যারা ঢাকার বাহির থেকে, যারা মানে এসে নিতে পারবেন না, ঢাকার বাহির থেকে কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে আপনারা ডেলিভারি নিতে চাচ্ছেন, যদি ভিডিও কলের মাধ্যমে পাখিগুলো দেখে নেন তাও নিতে পারবেন।
হ্যাঁ,
এটা হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারটা বলে দিচ্ছি zero one nine two nine four seven two five three six. এটা আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ পাবেন।
লোকেশন
লোকেশন হচ্ছে ঢাকা সাভার।
ঢাকা সাভার।
জি জি,
ভাই যদি কেউ আইসা দেখে নিতে চায়,
হ্যাঁ, আইসা দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই। ওই দেখেন আপনার মুখের কথা, ওই দেখেন বন্ডিং পেয়ার দেখেন একটা আরেকটা কিভাবে চুল চুলকে দিচ্ছে দেখেন।
দেখছেন অনেক সুন্দর এই বন্ডিং পেয়ার একবার ওপেন চলে আসছে, দেখছেন আপনি দেখে নিতে পারবেন। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন। তবে অসংখ্য ধন্যবাদ আপনাকে এই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই।